আজকে আমি আপনাদের কাহারবা তালে একটা পাল্টা সারগাম দেখাবো। সেটা হচ্ছে সা সা রে গা। এটা আরোহী অবরোহী আপনারা করে নেবেন। আর প্রত্যেকটা নোট অবশ্যই হাতে তালি দিয়ে করবেন। আর আমার ভুল ত্রুটি হলে কিন্তু অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আপনারা আমার গঠনমূলক সমালোচনা করুন, কোনো সমস্যা নাই, কিন্তু বাজে কথা বলবেন না। সেদিন দেখছি, কালকে দেখছি যে এক বাটপার, ওর নাম হচ্ছে মিজানুর রহমান। তো উনি আসলে কোন দেশে বা কোথায় বাড়ি ওরা আমি কিছুই চিনি না, জানি না। অথচ আমার নামে অকথ্য ভাষায় গালিগালাজ এবং আমার কমেন্ট ভিডিওতে বিভিন্ন রকম বাজে কথা বলেছে। আমি অবশ্য রিমুভ করে দিয়েছি। তো আমার কথা হচ্ছে আমার গঠনমূলক সমালোচনা করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনাকে আমি চিনি না, জানি না, আপনি আমাকে অযথা কেন অকথ্য ভাষায় গালি দেবেন বলেন? আমার অপরাধটা কি? আমি তো আপনাদের মাঝে শুধুমাত্র যেন সহজে বাঁশি বাজানো শেখা যায় সেই ভিডিওগুলোই দিচ্ছি। আমি কি আপনাদের কোনো ক্ষতি করছি বলুন? তাহলে এই ধরনের বাজে কমেন্ট, বিকৃত মস্তিষ্কের মানুষগুলো কেন এই ধরনের কাজ করে? আমার কথা হচ্ছে আমাকে যারা ভালো লাগে না তারা আমার ভিডিও দেখবেন না, কিন্তু দয়া করে কোনো বাজে কমেন্ট করবেন না। আপনি গঠনমূলক সমালোচনা করুন, সেই ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি অনেক কিছু জানি না, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করি মাত্র, এছাড়া আর কিছুই না। আমার চাইতে অনেক বড় বড় ওস্তাদ আছে। আপনি যদি অনেক বড় ওস্তাদ হয়ে থাকেন সেটা ভালো হন, অথবা আপনি নিজেই ভালো কিছু নিয়ে আসুন মানুষের সামনে, সেটা সকলেই বাহবা দেবে। তো একজনের পিছিয়ে লাগার কি প্রয়োজন? আমার প্রশ্ন হলো এটা। যাই হোক, নিন্দুকেরা নিন্দা করবেই, এটাই স্বাভাবিক। সেটা দেখে আমরা তো আর ভয়ে পালিয়ে যাব না, তাই না? তো আজকে আমি আপনাদের দেখাবো কাহারবা তালে ৮ মাত্রার পাল্টা সারগাম। আর প্রত্যেকটা নোট আপনারা হাতে তালি দিয়ে করবেন। এই যে আমি আরোহী অবরোহী দুটোই দেখাবো। আপনার প্রথমে কিন্তু ধীরে করতে হবে, এরপরে আপনি দ্রুত করতে হবে। এগুলো যখন করবেন তখন কিন্তু আপনার হাতের আঙ্গুলের ফিঙ্গারিং, মানে ব্লোয়িং, মানে সব কিছু কিন্তু অনেক দ্রুত হবে। হ্যাঁ, তাহলে কি করতে হবে, আরোহীটা আমি দেখাচ্ছি। সা সা রে রে গা। তাহলে আমি হাতে তালি এখানে দেখাবো আরোহী।
সা সা রে গা রে রে গা মা গা গা মা পা মা মা পা ধা পা পা ধা নি ধা ধা নি সা। এটা হলো আরোহী। এভাবে কিন্তু মুখস্থ করে নেবেন। এবার অবরোহী, সা সা নি ধা নি নি ধা পা ধা ধা পা মা পা পা মা গা মা মা গা রে গা গা রে সা। এভাবে আপনি সুন্দর করে আগে প্রথমে মুখস্থ করে নেন, হাতে তালি দিয়ে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এরপরে এটা বাজাবেন। আচ্ছা, এইভাবে যখন ধীরে হয়ে যাবে, এরপরে ধীরে করে মানে উঠিয়ে নেবেন হাতে, উঠিয়ে নিয়ে এরপরে দ্রুত করতে যাবেন। তখন দ্রুত মুখস্থ করবেন, দ্রুত বলবেন, দ্রুত বাঁশিতে বাজাবেন। আচ্ছা, কীভাবে? সা সা রে গা রে রে গা মা গা গা মা পা মা মা পা ধা। এভাবে দ্রুত মুখস্থ করবেন, আরোহী অবরোহী দুটোই মুখস্থ করে এরপরে দ্রুত বাঁশিতে বাজাবেন। এইভাবে আপনারা যদি করেন তাহলে না পারার কিছুই নেই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর অবশ্যই আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর গঠনমূলক সমালোচনা করুন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু অকথ্য ভাষায় অযথা গালিগালাজ বা খারাপ কথা বলবেন না, এটা আপনাদের আমার কাছে আমার অনুরোধ। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন।